আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম Birds Land চ্যানেলে। আহ, আজকে আমার পেজে এক ভাই একটা মেসেজ দিয়েছে যে ওনার পাখি তিনটা ডিম দিয়েছে অনেক দিন আগে, এখন আবার দেখতেছে ম্যাটিং করতে। তো আমি আসলে ওনাকে জিজ্ঞেস করলাম যে আপনার পাখি আসলে কোন অবস্থায় আছে অথবা ওরা কি মানে একটু ক্যান্ডেলিং করে দেখেন। তো উনি আমাকে জিজ্ঞেস করলো যে আসলে ক্যান্ডেলিং কি। আমি আসলে ওভার the ফোনে ওনাকে বোঝাইতে পারলাম না অথবা বোঝানোর চেষ্টা করতে পারি নাই যে কিভাবে ক্যান্ডেলিং করে বা ক্যান্ডেলিং কি। ক্যান্ডেলিং হচ্ছে পাখি যখন ডিম দিবে তার বাহাত্তর ঘন্টা পরেই দেখবেন ডিমে ব্লাড চলে আসছে। তো এটা চেক করার জন্য আপনাকে যেটা করতে হবে, মোবাইল অথবা যে কোনো একটা লাইটে ইউজ করে, এই যে মোবাইলের লাইট, আপনারা যখন ডিমটা এনে মোবাইলের লাইটের উপরে এভাবে ধরবেন তখন দেখেন এই যে আলহামদুলিল্লাহ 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 অলরেডি ভিতরে দেখেন ব্লাড চলে আসছে এবং পাম্প করতেছে। That means হচ্ছে এটা একটি সুস্থ ব্লাড, সুস্থ ডিম এবং সুস্থ ডিমের ভিতরে ব্লাড জমে গেছে এবং এখান থেকে ইনশাল্লাহ বাচ্চা হবে। তো দেখেন এটাকে ব্লাডের ব্যান্ডগুলো দেখা যাচ্ছে। এইটাই আসলে মূলত হচ্ছে ক্যান্ডলিং। এখন আমি যদি এখানে বাকি যেই ডিমগুলো আছে বাকি ডিমগুলো একে একে দেখাই, সবগুলাতে আলহামদুলিল্লাহ ডিমগুলো জমে গেছে অথবা ফার্টাইল হয়েছে। তো ফার্টাইল হয়েছে মিনস হচ্ছে ডিম জমেছে। যখন আপনার ডিমগুলো ফার্টাইল হবে তখন সতেরো থেকে আঠারো দিন অথবা হাইয়েস্ট উনিশ দিন পরে আপনার এগুলাতে বাচ্চা হয়ে যাবে এবং বাচ্চা ফুটবে। সো that আপনারা এইভাবে ক্যান্ডেলিং করে আপনাদের নিজেদের যেই ইয়েগুলো আছে কনফিউশনগুলো, এই কনফিউশনগুলো ক্লিয়ার করতে পারবেন। আশা করি আজকের এই ভিডিওটা আপনাদের অল্প হলেও কাজে আসবে। তো ক্যান্ডেলিংয়ের পরে আপনাদের যেই ধাপ সেটা হচ্ছে যে ওয়েট করা। যদি ক্যান্ডেলিংয়ে ব্লাড চলে আসে ওদেরকে ডিস্টার্ব না করলে অন টাইমে বাচ্চা ফুটে যাবে। তো আশা করি সবার জন্য এটা কাজে দিবে। এবং আমি একটু দেখাই যে নিউবর্ন বেবি যখন হবে তখন কি টাইপের বেবি আপনাদের এখানে হবে অথবা ওগুলো দেখতে কীরকম হয়, একটু সময় দেন। আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই যে এইটা প্রবাবলি একদম এই মাত্র ফুটেছে, একটু খেয়াল করেন। হ্যাঁ, এইটা একদম মাত্রই ফুটেছে। তো বাকি দুইটা ডিমও ফার্টাইল, আশা করি ইনশাল্লাহ এখান থেকে বাকি দুইটা ডিমও ফুটবে। সবাই ওদের জন্য দোয়া করবেন এবং আমার জন্য দোয়া করবেন, আমার এভিয়ারির জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।